46তম বিসিএসের লিখিত পরীক্ষা কবে জানালো পিএসসি। 46তম বিসিএসের লিখিত পরীক্ষা আগামী আগস্ট মাসে শুরু হবে। আগস্টের শুরুতেই লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। গত ৯ মে এ বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশিত হয়। এ বিষয়ে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন বলেন, 46তম বিসিএসের লিখিত পরীক্ষার দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, তবে আমরা আগস্টের শুরুর দিকে পরীক্ষা নিতে চাই। এর আগে গত ২৬শে এপ্রিল 46তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহের বিভিন্ন কেন্দ্রে চাকরি প্রার্থীরা অংশ নেন। সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ২০০ নম্বরের এ পরীক্ষা হয়। 46তম বিসিএসের প্রিলিমিনারিতে ২,৫৪,৫৬১ জন প্রার্থী অংশ নিয়েছেন। পরীক্ষা দেননি ৮৩,৪২৫ জন। উপস্থিতির হার ৭৫%। এ বিসিএসে ৩,১৪০টি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। এছাড়া সহকারী সার্জন ১,৬৮২ জন, সহকারী ডেন্টাল সার্জন ১৬ জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডারে। বিভিন্ন বিষয়ে এ ক্যাডার থেকে বিসিএস শিক্ষায় ৫২০ জন নেওয়া হবে।